আমিকালোলা ফলস যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে অবস্থিত। এটি একটি বিখ্যাত ও মনোমুগ্ধকর জলপ্রপাত। অ্যামিকালোলা শব্দটি এসেছে চেরোকি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে গড়িয়ে পড়া জল বা তুমুল গতিতে পানি নামা। নামের সঙ্গে জলপ্রপাতের সৌন্দর্য পুরোপুরি মিলে যায়। Hello viewers, welcome to my channel, this is Nahid. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব জর্জিয়াতেই একটা ফলস জলপ্রপাত দেখতে, সেটার নাম হচ্ছে আমিকালোলা ফলস। এবং এটা একটু ডিফারেন্ট কাইন্ড অফ ফলস। আপনারা যদি বড় জলপ্রপাত দেখেন সেরকম না, এটা সেই সাতশো উনত্রিশ ফুট উপর থেকে ঝিরিঝিরি করে পানি পড়ছে। আর সেই ফলসটা দেখার জন্য আপনাকে হাইকিং করে পাহাড়ের উপরে উঠতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই পার্কটাতে, আমিকালোলা পার্কতে যে আমিকালোলা ফলসটা দেখতে হয়, সেখান দিয়ে অ্যাপালাচিয়ান ট্রেল আছে, যেটা নাকি জর্জিয়া থেকে মেইন পর্যন্ত চলে যাওয়া যায়। আর সাথে অনেক অনেক সুন্দর সুন্দর ঘটনা, অনেক কিছু আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আমার সাথে থাকবেন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel যদি সাবস্ক্রাইব না করে থাকেন। ভিডিওটি শেষ হওয়ার জন্য অপেক্ষা করবেন। আপনাদের সামান্য একটু লাইক কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ, শুরু করছি। অক্টোবরের মাঝামাঝি আমি আর আমার হাজবেন্ড আমাদের জর্জিয়া থেকে আমিকালোলা ফলসের উদ্দেশ্যে রওনা করেছিলাম এবং এটি জর্জিয়াতে বা ডিস্টেন্স হচ্ছে তিন সাড়ে তিন ঘন্টা। আর এটা একটা ছোট্ট শহর ডাউসনভিলের উপর দিয়ে যেতে হয় এবং সেটা অ্যাপালাচিয়ান ট্রেল এবং বিউটিফুল সিনিক ভিউ আছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাঁদিকে ডাউসনভিল টাউন হলটাও, সেটাও দেখা যাবে। একটা স্মল টাউন, বাট অনেক টুরিস্ট আসে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই আমিকালোলা ফলস স্টেট পার্ক। এই পার্কিং লটে এসেছি। আমেরিকার ভিজিটর সেন্টার বা রেস্ট এরিয়াতে অনেক ফেসিলিটি আছে। এখানে ইলেকট্রিক গাড়ি চার্জ করা যায়, গাড়ি পার্ক করা যায়, রেস্টরুম ইউজ করা যায়, ইনফরমেশনের লোকজন থাকবে, সেখানে ম্যাপ নেওয়া যাবে, কোনো কিছু জানতে চাইলে তাদেরকে জিজ্ঞেস করা যাবে।
আমরা এই যে স্টেট পার্কের এখানে ভিতরে কি একদম জঙ্গল, ইয়ে ফিলিংস। এটা ওক গাছ, দেখো গাছের গাছটা কেমন।
এখান দিয়ে মেইন পর্যন্ত যাওয়া যাবে, জর্জিয়া থেকে মেইন।
কি একটা নেচারের ফিলিংস।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক অন্যরকম। আপনি এখানে বিভিন্ন জায়গায় সাইন দেখবেন, এখানে ভাল্লুক আছে, অন্যদিকে পাখি ডাকছে, আবার সাইন দেওয়া আছে সাপের থেকে সাবধান, মানে একটু থ্রি একটা ফিলিংস কাজ করে সেখানে।
Appalachian Appalachian Trail start from here, two thousand mile করলে এটাতে মেইন পর্যন্ত চলে যাওয়া যাবে। কি সুন্দর!
এইখানেই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি বলা যায় আর কি। আমরা ফলসে যাওয়ার আগে এইখান থেকে পানিটা আসলে নিচে পড়ে, সেটা হচ্ছে টপ অফ the ফলসে আমরা আছি। সেখানে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই যে পানিগুলো এইটাই আলটিমেটলি নিচে যাবে আর কি। তারপরে এই যে মানুষজন সেখানে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছে, পাখির ডাক শুনছে, তারপরে একটা মেডিটেশনের মতো এরিয়া বলা যেতে পারে।
এই যে এখান দিয়ে পানিটা পড়ছে নিচে, এটাই ফলস চলে।
আপনি দেখতে পাবেন পাতার রং, পানির রং, পানির আলো পাথরের উপরে পড়ে একটা ঝলমল করছে, সব মিলিয়ে চমৎকার আসলে। আমরা উপরে এসে উপভোগ করলাম যে আসলে ঝর্ণাটা কত উঁচু। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে এইখান থেকে কিন্তু পানি নিচে যাবে, সেটাই কিন্তু আরো নিচে যেয়ে আমরা ফলসটা দেখতে পাবো আর কি। আমরা সেখান থেকে গাড়ি নিয়ে চলে গেলাম আমাদের ডেস্টিনেশন, যেখান থেকে জলপ্রপাত দেখা যাবে। সেই পাহাড়ি পথ, আঁকা বাঁকা পথ পার হয়ে আমরা সেখানে যাচ্ছি। সাথে সাথে গাছের পাতার রঙও পরিবর্তন হচ্ছে, সেটাও আমাদের নজর কেড়ে নিল। তো আমরা সুন্দর একটা সিনিক ড্রাইভ ছিল, আমরা আস্তে আস্তে সেই জলপ্রপাতের কাছেই রওনা দিচ্ছি। এখানে বিভিন্ন জায়গায় ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে বিভিন্ন জায়গার দৃশ্য উপভোগ করা যায়। আর কখনো ঝর্ণার নিচে দেখা যায়, কখনো উপরে দেখা যায়, কখনো অ্যাঙ্গেলে, তো বিভিন্নভাবে এটা সেট আপ করা আছে আর কি। তো আপনারা আমার সাথে থাকুন। তারপরে দেখুন কতগুলো কটেজ, মানুষ এখানে ক্যাম্পিং করে।
হাইকিং।
আমাদের গাড়ি একটা নিরাপদ জায়গাতে রেখে আমরা হাইকিং করে যাচ্ছি সেই জলপ্রপাতের দিকে। সে কি অনেক উঁচু পাহাড়, আমি এতটা রিয়েলাইজ করিনি আগে। এই এলাকাটার আবহাওয়া একটু ঠান্ডা থাকে যেহেতু মাউন্টেন, আর দূরে ঝর্ণার শব্দ শোনা যায়, পাখির ডাক শোনা যায়, এক অসাধারণ ভিউ। আপনি আসলে প্রকৃতির সাথে মিশে যাবেন। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, সেটাই এই জায়গাটা আপনার জন্য। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম টপ অফ the mountain থেকে পানি যখন নিচে পড়ছে, আর এখন এই পানিগুলো যে আশেপাশে আছে সেটা ঝর্ণার থেকে নিচে পড়ছে।
আমি কতগুলা মেয়ে আসলো, ওদেরকে জিজ্ঞেস করলাম কত দূরে ফলস, বললো যে it's a lot, you don't have to go to gym <laughs> two months.
অনেক সময় আমাদের কনফিডেন্ট কম থাকে, আমরা মনে করি যে পারবো না, কিন্তু ঠিকই পেরে যায়। অবশ্য একটু টায়ার্ড লাগছিল, এই যে একটু বসে আমি রেস্ট নিচ্ছিলাম। এটা কিন্তু অনেক উপরে পাহাড়, তার একটু পরে গেলে কিন্তু জলপ্রপাতটা পাবো। তবে বসে থাকতেও খুব ভালো লাগছিল। নিচে হচ্ছে পাহাড়ের নিচে দেখা যায়, উপরের গাছ দেখা যায়। এই সুন্দর ছায়া সুনিবিড় পরিবেশে কিছুক্ষণ বিশ্রাম করলাম, তারপর আবার রওনা করলাম। এসব দর্শনার্থী এলাকায় আসলে তাড়াহুড়ার কিছু নেই, আপনি বিশ্রাম নিবেন, যাবেন, দেখবেন। তো আমরা যখন আবার হাঁটা শুরু করলাম সেকেন্ড স্টেপ, সেখানে দেখলাম অনেক দর্শনার্থী বসে জলপ্রপাত দেখছে। তারা হয়তো পরের স্টেপটা যাবে না, কারণ এখানে একশো পঁচাত্তর স্টেপ উপরে উঠতে হবে। আমরাও কিছুক্ষণ সেখানে থেকে আবার সিঁড়ি দিয়ে উঠা শুরু করলাম আর কি। প্রথমে আমার হাজবেন্ড গেল, পরে আমি গেলাম পিছন পিছন। সাতশো উনত্রিশ ফুট উচ্চতার এই জলপ্রপাতটি জর্জিয়া রাজ্যের মধ্যে সবচেয়ে উঁচু একটি জলপ্রপাত। পাহাড়ের গা ঘেঁষে যখন পানি নিচে নামতে থাকে, তখন পানির প্রবাহ এক অপূর্ব সুন্দর দৃশ্য তৈরি করে, যা দর্শনার্থীদেরও মুগ্ধ করে। চারপাশে সবুজ বন, পাথুরে পথ আর পাহাড়ি পরিবেশ প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গের মতন। আর উপরে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি প্রকৃতির মাঝে ছোট্ট একটা মানুষ, কিন্তু অনুভূতিটা ছিল খুব সুন্দর। প্রথমে আমার হাজবেন্ড উপরে উঠলো, আমার ধারণা ছিল আমি পারবো না। কিছুক্ষণ পর আমিও উঠা শুরু করলাম। এটা আসলে এটা হচ্ছে পুরা আপনার মনোবলের উপর ডিপেন্ড করে। তারপর উপরে উঠে তো হাঁটলাম, নিচে নামলাম, খুব একটা অসুবিধা হয়নি।
আমরা উপরে উঠলাম, আমি নিচে নামতেছি।
এই পিছনের দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছিল আমরা মাঝে মাঝে ক্যালেন্ডারে এই ধরনের দৃশ্য দেখি, অনেকটা সেরকম। এখন আমাদের সেখান থেকে নিচে নামার সময় হয়ে গিয়েছে। ছিলাম অনেকক্ষণ, তারপর আস্তে আস্তে নামছি। নামাটা কিন্তু অত কঠিন না, ওঠাটাই বেশি কঠিন থাকে। তো আমরা সেখান থেকে নেমে আবার হাইকিং করে নিচে নামবো।
আমরা এখন নিচে নামছি, নিচে নামাও কিন্তু অনেক কষ্ট, ভয় লাগে। আমি অনেক মাউন্টেনের উপরে উঠেছি, আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল হেরা মাউন্টেনে, জাবেলে নূর আর কি, যেটাতে মক্কাতে। তার কারণ ওখানে হচ্ছে খোলা আকাশের নিচে, আর মরুভূমির দেশ, গরমের দেশ, খুবই গরম। আর এখানে হচ্ছে গাছ আছে, এই যে বসার জায়গা আছে, রেলিং আছে, এই যে এখানে ধরা যায়, রেলিং আছে, সেটা অন্যরকম ফিলিংস কাজ করে আর কি। এই যে আমি এখন ছায়াতে আছি, আমার কিন্তু খারাপ লাগতেছে না, বাতাস আছে। জর্জিয়ার নেচারটা খুব সুন্দর এখানে জঙ্গলের ভিতরে। এই যে মাউন্টেনটা উঠলাম, সেই ফাইনালি পানিগুলা এখানে আসে, পানিগুলো এখানে এসে এই যে ড্যাম, আমরা এখন নিচে চলে এসেছি, এই যে একটা ড্যামের মতো, এখানে এসে আসলে পানিগুলা ফাইনাল ডেস্টিনেশন, তারপর নিচে চলে যায়, ওই যে ওইখানে নিচে চলে যায়। একটু গাছের পাতা লাল দেখা যায়, ফল কালার।
আমরা পাহাড় থেকে নিচে নামার পর এক অদ্ভুত দৃশ্য দেখলাম। একটি সাপ যাচ্ছে আর একটি মেয়ে দাঁড়িয়ে আছে, বলল তার জুতার মাঝখান দিয়ে সাপটা চলে যেতে পারবে, সে সাপকে খুব ভালোবাসে। আমাদের অনেক সুন্দর এক্সপেরিয়েন্স ছিল এই অ্যামিকেলোলা স্টেট পার্কে। আমরা সারাদিন সেখানে অতিবাহিত করার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল Smoky Mountain National Park. Smoky Mountain National Park যেটা টেনেসিতে, সেটা নিয়েও আমি একটি ব্লগ করব, আপনারা আমার সাথে থাকবেন। Please subscribe my channel and thank you for watching my video. See you again.